চট্টগ্রামের বাঁশখালীতে মৎস্যজীবী দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল বাঁশখালী উপজেলা দক্ষিণের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। 13 অক্টোবর বিকাল 5টায় শিলকুপি ইউনিয়নের মনকিচর দিঘিরপাড় মোহাম্মদিয়া গাউসিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার মাঠে বাঁশখালী উপজেলার মৎস্যজীবী দলের আহ্বায়ক মাস্টার মোহাম্মদ ইউনুসের সভাপতিত্বে ও বাঁশখালী উপজেলা মাঝারি দলের সদস্য সচিব মোহাম্মদ আবুল কাশেমের সঞ্চালনায় সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক বন ও পরিবেশ প্রতিমন্ত্রী, সাবেক সংসদ সদস্য মরহুম আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর জ্যেষ্ঠ সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য ও চট্টগ্রাম চেম্বারের সাবেক পরিচালক আগামীর বাঁশখালীর স্বপ্নদ্রষ্টা লায়ন জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর।
আগামীতে আমাদের যে নির্বাচন হবে, আমার ভাইরা সবাই বলেছেন, এই নির্বাচনে আমাদের তারেক সাহেবের 31 দফাকে আপনাদের ঘরে ঘরে পৌঁছিয়ে দিতে হবে। এটা কিন্তু আমার একা পক্ষে সম্ভব না, আমি কিন্তু আপনাদেরকে নিয়ে কাজ করব, আপনাদের সহযোগিতা অবশ্যই দরকার হবে। এই 31 দফার কথাটা আমরা বারবার বলছি কেন? ওখানে সব কিছু লেখা আছে। 31 দফা বিএনপি সরকার আসলে কি করবে না করবে, আমাদের জনগণের জন্য কি করবে, এই 31 দফার মধ্যে সব উল্লেখ আছে। সেই জন্য আমরা মৎস্যজীবী দল, বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক, মহিলা দল সবাইকে নিয়ে আমাদের ঘরে ঘরে ডোর টু ডোর গিয়ে উঠান বৈঠক করে প্রতিটা তারেক সাহেবের যে 31 দফা মেসেজটা আছে আমাদেরকে পৌঁছিয়ে দিতে হবে।
তিনি বলেন, আমার বাবা এই বাঁশখালীতে যেভাবে উন্নয়ন করেছেন, আমিও বাবার অসমাপ্ত কাজগুলি বাঁশখালীবাসীকে সাথে নিয়ে সম্পূর্ণ করতে চাই। সেজন্য আপনাদের সবার সহযোগিতা কামনা করি। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন বাঁশখালী উপজেলা যুবদলের আহ্বায়ক বিশিষ্ট শিল্পপতি আবু আহমদ।
খুনি হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করতে যিনি দীর্ঘ 17.5 বছর আন্দোলন করেছে, যাকে স্বৈরাচারিণী হাসিনা তৎকালীন মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার মানসিক শারীরিক নির্যাতন করেছিলেন, সেই নির্যাতিত নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে হাসিনা পতন হয়েছে ইনশাআল্লাহ। আগে উনি বিবিসিতে একটা সাক্ষাৎকার দিয়ে প্রচার করতে হবে, এখানে মিথ্যা আশ্বাস দেওয়া হচ্ছে। আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে ইনশাআল্লাহ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন সহ মৎস্যজীবী দল ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
গণতান্ত্রিক পন্থায় নির্বাচনের মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ ম্যান্ডেট নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পার্লামেন্টে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।